আমার পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই কান্তজির মন্দির। ইতিহাস এবং ঐতিহ্যের সাক্ষী এই কান্তজির মন্দির। প্রাচীনকালের কান্তজির মন্দির দেখেন কি অবস্থা। এভাবে সে কালের পর কাল, প্রাচীনকাল থেকে এভাবে দাঁড়িয়ে আছে এই মন্দিরটি। এই মন্দিরটি দেখতে দূর দূরান্ত থেকে লোক আসে। বলা যায় যে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই মন্দিরটি দেখতে আসে। দেখেন কত দর্শনার্থী। এরা বেশিরভাগ হচ্ছে সনাতন ধর্মের লোক। দেখেন কত লোক এখানে, সবাই কেউ দেখতে আসে, আবার কেউ পূজা করতে আসে এখানে। মানে এত সূক্ষ্মভাবে কাজ করা, দেখেন কি অবস্থা। ঘোড়ার উপরে মানুষ। আমার কথা হচ্ছে কাজগুলো কেমনে করছে, দেখেন কি নিখুঁত কাজ। দেখেন এত নিখুঁত কাজ কিভাবে সম্ভব। মানে মন্দিরটা যত বড়, একে পুরা গায়ের মধ্যে এইরকম কিছু আর্ট রয়েছে। দেখেন মন্দিরের এই গাছটির মধ্যে এখানে হচ্ছে বলি দেওয়া হয়। এখানে লাল সুতো দেখেন গাছটায় বাঁধা। এখানে হয়তো বা মানত করে কেউ এখানে সুতা বেঁধে দেয়, সুতা বাঁধা রয়েছে।
এই মন্দিরটি অবশ্য তিনটি নামে মানুষ এখানে ডাকে। একটা হচ্ছে কান্তজিউ মন্দির, আবার কেউ বলে হচ্ছে কান্তজির মন্দির, আবার অনেকেই বলে হচ্ছে কান্তনগর মন্দির। এই মন্দিরটিতে যদি আপনি আসতে চান সেক্ষেত্রে আপনাকে প্রথমে দিনাজপুর শহরে আসতে হবে। এরপর হচ্ছে দিনাজপুর শহর থেকে এটা হচ্ছে 20 কিলোমিটার উত্তরে, হচ্ছে কাহারোল উপজেলা সদর থেকে আবার 8 কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নে দিনাজপুর তেঁতুলিয়া যে মহাসড়কটা রয়েছে সেই মহাসড়কের পাশে হচ্ছে আবার ঢেপা নদী। এই ঢেপা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত হচ্ছে এই কান্তজির মন্দির।
কান্তজির মন্দিরের যদি আমরা ইতিহাস দেখি, সেক্ষেত্রে আমরা দেখব যে মন্দিরটি একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মাণ করেন। এটির নির্মাণ সাল হচ্ছে 1704 খ্রিস্টাব্দে শুরু হয় এবং 1752 খ্রিস্টাব্দে তার পুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে শেষ হয়। মন্দিরটি নবরত্ন বা নয় শিখর ছিল, কিন্তু 1897 সালে একটা শক্তিশালী ভূমিকম্প হয়। মানে সেই ভূমিকম্পে হচ্ছে সবগুলোই ধ্বংস হয়ে যায়। এ মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির অলঙ্করণে দেয়ালের গায়ে ফুটিয়ে তোলা হয়েছে। একটা জিনিস আপনারা জেনে আশ্চর্য হবেন যে এই মন্দিরটি যারা নির্মাণ করেছিলেন তারা কিন্তু সবাই মুসলমান ছিলেন এবং সেই মুসলমান শিল্পীদের পারস্য থেকে নিয়ে আসা হয়েছিল। সেই শ্রমিকদের রাখা হয়েছিল মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক একটা গ্রামে। যেহেতু সবাই মুসলমান ছিল, সেজন্য পরে রাজা চিন্তা করেন যে তাদের জন্য একটা মসজিদ নির্মাণ করবেন এবং সেই সময় যে এখন বর্তমান যে নয়াবাদ মসজিদ, এটা হচ্ছে আপনার প্রত্নতাত্ত্বিক এক নিদর্শন।
কান্তজির মন্দিরের পাশে হচ্ছে এই ছোট্ট একটা মন্দির এখানে আছে আবার। এটা হচ্ছে সম্ভবত একই সময়ের, এটা হচ্ছে পুরাতন দেখা যাচ্ছে, এটাও প্রাচীনকালের।
সেই নয়াবাদ মসজিদটি কিন্তু ওই শ্রমিকদের জন্য নির্মাণ করেন হচ্ছে রাজা প্রাণনাথ রায়। প্রতি বছর শীতের শুরুতে এই মন্দিরে কিন্তু এক মাস ব্যাপী একটা রাসমেলা অনুষ্ঠিত হয়। এই রাসমেলাটা হচ্ছে মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকে এখন পর্যন্ত এই রাসমেলাটা চলছে। মেলা চলাকালীন সময়ে অনেক তীর্থযাত্রী কিন্তু ভারত, বাংলাদেশ সহ আরও অন্যান্য দেশ থেকে তারা এই মন্দিরে তীর্থযাত্রা করেন।
রান্নাবান্নারও কাজ হচ্ছে এখানে।